নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের আপডেট নিয়ে আবার চলে এসেছি। উড়ানের আজকের পর্বে দেখবেন পূর্ণিমা পূজার কাছে এসে আজে বাজে কথা বলে, বলে তোমার জন্য আজ আবিরের এই অবস্থা, তুমি একটা রাহু, তুমি আমাদের সংসার ছেড়ে চলে যাও। পূজা বলে, মা আমি আপনার ছেলেকে নির্দোষ প্রমাণিত করবই। পূর্ণিমা বলে, কিচ্ছু করতে পারবে না তুমি। আড়ালে সোমনাথ আর প্রিয়াঙ্কা পূজার কথাগুলো শোনে, তা দেখে ফেলে শিব। শিব বলে ওঠে, কী রে তোরা আড়ালে দাঁড়িয়ে কী করছিস? পূজা মনে মনে ভয় পায়, সোমনাথ মুখার্জি কি তাহলে সবটা শুনে ফেলো নাকি, নাকি আবার বিপদ আসবে? এদিকে দেখা যায় বাড়িতে পুলিশ আসে, সবাইকে জিজ্ঞাসাবাদ করে অ্যাক্সিডেন্টের সময় কে কোথায় ছিল। পূর্ণিমা আর প্রিয়াঙ্কা বলে, আমরা তো বাড়িতেই ছিলাম। সোমনাথকে জিজ্ঞাসা করা হলে সোমনাথ ভয় পেয়ে যায়। সোমনাথ বলে, আমি বাইরে ছিলাম, কিন্তু কোথায় ছিলাম তা মনে করতে পারছি না। এমন সময় মহারাজ এসে বলে, সত্যিই মনে করতে পারছেন না মিস্টার সোমনাথ মুখার্জি, কিন্তু আপনাকে অ্যাক্সিডেন্টের স্পটে তো একজন দেখেই ফেলেছে। সোমনাথ ভীষণ ভয় পেয়ে যায়। মহারাজ বলে, সেই ব্যক্তি আজ রাত্রে হসপিটালে আসবে আমার সাথে দেখা করতে, সাথে পূজা ও আবির বসবে প্ল্যান করতে। সোমনাথ বলে ওঠে, পূজা আবির কি বেঁচে তোর সঙ্গে প্ল্যান করবে নাকি? সবাই অবাক হয়ে যায় এই কথা শুনে। মহারাজ বলে, কেন, পূজার কি বেঁচে থাকার কোনো কথা ছিল না? সোমনাথ আমতা আমতা করে বলে, না না সেটা বলতে চাইনি। এরপর সোমনাথ মনে মনে বলে, আজ দুজনকেই নিজের হাতে শেষ করব আমি, সারা জীবনের মতো মুখ বন্ধ করে দেব। এই বলে হসপিটালে আসে পূজাকে মারার জন্য। তাহলে বন্ধুরা কী হবে জানতে দেখুন উড়ান। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।